গালফেন্ড বাবা, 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 গালফেন্ড বাবা।
বাবা, আমার না একটা জিএফ চাই, প্রেম করমু।
ওহে বৎস, শুন, তোর কেমন মেয়ে চাই বল।
সুন্দর থেকে পরীর মতো একটা।
তা তো আছে, কিন্তু আমার তো হাদিয়া লাগবো।
হাদিয়া আমি দিমু, সমস্যা নাই।
কিন্তু সমস্যা তো একটাই।
কি সমস্যা বাবা?
মেয়ের দুইটা বাচ্চা আছে।
এ বাবা, এ বাবা।
কি হয়েছে বৎস?
এ বাবা, এ বাবা, আমারে এমন একটা মাইয়া দেখান, সে যেন প্রেমের পর ডাল ভাত খায়।
এমন মাইয়া তো আছে, কিন্তু তুই তো এখনো ছোট বৎস।
যা কইছি তা করেন, টাকা দিমু বাড়াইয়া।
দেখ বৎস, কোনটা লাগে তোর?
এইটা।
কিন্তু বৎস, এটা তো তোর থেকে 15 বছরের বড়।
তাহলে এই মাইয়া রাখেন, আমি 15 বছর পর আইসা প্রেম করবো।
ওগো বাবা, আমার জন্য একটা মাইয়া দেখান।
কেমন মেয়ে চাই তোর বৎস?
এই ধরেন লম্বা, একটু সুন্দর হইলে হবে।
তোর ছেলের বয়স কত?
বাবা, আমি তো বিয়ে করিনি।
তাহলে গার্লফ্রেন্ড কার জন্য?
হয়েছে কি বাবা, সামনে 14 ফেব্রুয়ারি, ভাবছিলাম প্রেম কইরা বিয়ে করব।
না বাবা, আমি পারুম না। যা বাবা, এইসব আমার দ্বারা হবে না বাবা।
ও বাবা।
বাবা, বাবা, দেখেন, আমার বন্ধু সিঙ্গেল, আমার বন্ধুর জন্য একটা সিঙ্গেল মেয়ে লাগবে।
আছে, সমাধান আছে, কিন্তু তোর বন্ধু কি করে?
বাবা, অভিনয় করে।
বাহ, বেশ ভালোই তো। আমার এই বইয়ের মধ্যে অনেকগুলি অভিনেতা আছে। বল, তুই কোন টিভি চ্যানেলে অভিনয় করস?
কোনো টিভিতে না বাবা, টিকটকে অভিনয় করে।
এ বাবা, এ বাবা, শোন শোন।
হ্যাঁ বৎস, বল, তোর কি ধরনের মেয়ে চাই বল।
না বাবা, আমার মেয়ে না, আমার ছেলে চাই।
তোর বোনের জন্য নাকি?
না বাবা, আমার জন্য।
হ্যাঁ।
বাবা, আমার না প্রেম হচ্ছে না, একটা জিএফ দেন।
ওহে বৎস, আগে প্রেম করেছো কি?
হ্যাঁ বাবা, করেছি, কিন্তু এক দুদিনের বেশি টিকে না। তাদেরকে আমি খুশি করতে পারি না। বাবা, আপনি কিছু করেন।
ও, এই ব্যাপার। তোর আসলে খুশি করাতে হলে একটা জিনিসই দরকার।
কি বাবা সেই জিনিস?
এই নে চমকের পিৎজা, এটা দিয়ে প্রপোজ করলে তোর প্রেম অনেক দিন টিকবে বাবা।
জয় গালফেন্ড বাবা জয়, জয় গালফেন্ড বাবা জয়, জয় গালফেন্ড বাবা জয়।
যা যা।
কিরে বাবা, সবার তো প্রেম টেম করাই দিলাম, আমগোর একটা প্রেম টেম করাই দাও।
আগে বয় বৎস, আগে বয়। ওহে বৎস, তুই চিন্তা করিস না বৎস, এই শহরের সবচাইতে সুন্দর মাইয়া তোর লাইগা রাখছি আমি।
হইছে, পাম দেওয়া লাগবো না। তোমার কাছে কি কাজের মাইয়া আছে?
কাজের মাইয়া আছে, কিন্তু রিক্সাওয়ালার লাইগা রাখছি আমি।
কোনো রিক্সাওয়ালা লাগবো না, আমি প্রেম করবো।
কিন্তু তোর জন্য তো নাই।
দেখেন বাবা, বড় লোকের মাইয়ার লগে প্রেম করলে ছাড়া যাবো গা, কিন্তু গরিবের মাইয়ার লগে প্রেম করলে ছাড়া যাবো না, বিয়ে করা যাবো তারে।
না, এরকম মাইয়া তো নাই।
কিরে, এখন না বললেন মাইয়া আছে?
চিন্তা করলাম ওই মাইয়ার লগে প্রেম আমিও করবো।
দশ হাজারে।